আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c programming সম্পর্কিত মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল, দুইটা প্রশ্ন এসেছিল, একটা প্রশ্ন আগের ক্লাসে আলোচনা করেছি, আরেকটি প্রশ্ন আজকে আলোচনা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটা দেখে নিই কী বলা আছে। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, এখানে একটি c program দেওয়া আছে। ক খ আমি আলোচনা করব না, তোমরা পারবে। গ নাম্বারে বলেছে প্রোগ্রামটির flowchart এবং algorithm লিখো। এখানে ফর লুপ ব্যবহার করে c program দেওয়া আছে। এখানে বলেছে যে 30 থেকে শুরু হবে, 101 পর্যন্ত যোগফল নির্ণয় করবে। যোগফলটা হবে এস সমান S plus I into I, তাই না? আয়ের মান এক করে বৃদ্ধি করবে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে 30 স্কোয়ার প্লাস 31 স্কোয়ার প্লাস 32 স্কোয়ার, এইভাবে 101 পর্যন্ত যোগ করবে। তো যাই algorithm flowchart লিখি, এই যে উপরে লিখে রাখলাম উদ্দীপকের সিরিজ, আমি ওই সিরিজটা তৈরি করে নিয়েছি। এরকম সিরিজ হবে আর কি ওই উদ্দীপকের আলোকে। কেন আরেকবার দেখে আসি কেন হচ্ছে। এই যে লক্ষ্য করি, 30 দিয়ে শুরু হবে, এক করে বৃদ্ধি পাবে, এবং এই যে I into I সেজন্য স্কোয়ার হবে। তাই আমাদের সিরিজটি হবে 30 স্কোয়ার প্লাস 31 স্কোয়ার প্লাস 32 স্কোয়ার, এরকম 100 স্কোয়ার পর্যন্ত। প্রথমে algorithm লিখবো। algorithm এর ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। আমরা তো জানি, তাই না, এইভাবে লিখতে হয়। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরেও যারা ক্লাস আজকে নতুন দেখছো তাদের সহজ হবে। প্রথমে ধাপে আমরা প্রোগ্রাম শুরু করি, এই জন্য এই ধাপে আমরা লিখে থাকি শুরু বা প্রোগ্রাম শুরু করে লিখতে পারি। ইনপুট হিসেবে এখানে কোনো কিছু হবে না, কারণ 101 পর্যন্ত যোগ করবে, 100 স্কোয়ার পর্যন্ত, সেই জন্য এখানে এন যেহেতু নাই তাই ইনপুট হবে না। কিন্তু আমাদের এখানে দুইটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল I দিয়ে আমরা শুরু করব, এবং এস, এই যে আই সমান 30 আর সাম সমান 0, এটা প্রশ্নে দেওয়া ছিল, এটা প্রশ্নে দেওয়া ছিল। আই দিয়ে শুরু হয়েছে, আয়ের মান 30 দিয়েছি, 30 থেকে কাউন্ট করা শুরু করবে এবং সব কিছু যোগ করার আগে সামের মান 0। আমি এখানে এস লিখতে পারতাম, প্রোগ্রামে এস ছিল, আমরা সাম লিখেছি, সমস্যা নেই। এরপরে আমরা এই কন্ডিশন যাচাই করবে I less than equal to 101 পর্যন্ত হয়েছে কিনা। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ দুইটা কাজ করবে, একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে, এস সমান S plus I into I, অথবা লিখতে পারি সাম সমান sum plus I into I লিখতে পারি, সমস্যা নেই। এসও লিখতে পারি, সামও লিখতে পারি, প্রবলেম নেই। এবং সাথে সাথে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, তাই লিখলাম আই সমান I plus 1। বৃদ্ধি করার পরে আবার এই 3 নম্বরে যে কন্ডিশন যাচাই করবে, কন্ডিশন সত্য হলে আবার এই দুইটা ধাপ সম্পন্ন করবে, মানে যোগফল নির্ণয় করবে আর এক করে বৃদ্ধি করবে আয়ের মান। তারপর যখন যোগফল নির্ণয় শেষ হবে তখন সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে algorithm. এবার এখানে flowchart অঙ্কন করব। এটা শুরুর প্রতীকের মধ্যে লিখবে স্টার্ট। এরপরে আমরা এখানে যে ধরি সাম সমান 1, আই সমান, এটার জন্য সামান্তরিক আয়তাকার প্রতীক ব্যবহার করব। এর মধ্যে এটা লিখব আই সমান 30, যেহেতু 30 দিয়ে শুরু হয়েছে, সাম সমান 0, এটা ইনিশিয়াল করে দিব।
এবারে এইখানে একটি সিদ্ধান্ত প্রতীক নিয়ে কন্ডিশন যাচাই করব। এই কন্ডিশনটা I less than equal to 101 প্রশ্নে দেওয়া ছিল। সত্য হলে নিচে যে কাজ করবে, কি কাজ করবে, এই দুটা ধাপ, যোগফল নির্ণয় করবে, আয়ের মানে 1 করে বৃদ্ধি করবে, আর নো হলে প্রোগ্রাম শেষ করে দিবে। নো ইয়েস ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ পর্যন্ত 101 পর্যন্ত যোগফল শেষ না হবে। তারপর যখন 101 যোগ করা শেষ হয়ে যাবে তখনই নো হবে কন্ডিশন। তো কন্ডিশন যতক্ষণ সত্য থাকবে ততক্ষণ এই প্রথম এই ধাপটা করবে, সাম সমান sum plus I into I নির্ণয় করবে, পাশাপাশি আয়ের মানে 1 করে বৃদ্ধি করবে, দি কাউন্টার আপডেট করে আবার এখান দিয়ে এইখানে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, যাচাই করে 101 পর্যন্ত না হওয়া পর্যন্ত বারবার ঘুরে ঘুরে যোগফলটা নির্ণয় করবে। এরকম আয়ের মানে 1 করে 31 থেকে বাড়া শুরু হবে, বাড়তে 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 যখন 101 ওভারকাম করে 102 হবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে 102 যোগ করার দরকার নাই, কন্ডিশন মিথ্যা হচ্ছে। তখনই এই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে ডান দিকে। তো এইভাবে আমরা flowchart এবং algorithm অঙ্কন করতে পারি এই সিরিজের। এরপরে ঘ নাম্বারে কি বলেছে দেখি। ঘ নাম্বারে বলেছিল উদ্দীপকে প্রোগ্রামটি ফর লুপের পরিবর্তে do while loop while loop ব্যবহার করে c program লেখা যায় কিনা ব্যাখ্যা করো। হ্যাঁ, লেখা যায়, যাই সমাধানের চেষ্টা করি। এই প্রোগ্রামটাই যে ফর লুপ ব্যবহার করে দেওয়া আছে এটা দেখে দেখে আমরা এখন একবার হোয়াইল লুপ লিখবো, একবার do while loop লিখবো। তো যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকের এই সিরিজের যোগফল নির্ণয় c program নিম্নরূপ। আমাদের উত্তর কিন্তু ডান দিকের এই দুইটা, আর বাম দিকে আমি অঙ্ক করার জন্য এই সূত্রটা লিখে রাখলাম, উদ্দীপকটা লিখে রাখলাম। বামের অংশ কিন্তু উদ্দীপক, আমি বারবার বলছি, আর উত্তর হচ্ছে এই হোয়াইল লুপ আর do while loop. তো যাই হোক, তোমরা নিজেদের মতো করে সাজাই নিবে, আমি পাশাপাশি লিখতেছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। আচ্ছা, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে যে আমি আলাদা কালার করে রেখেছি, এক লাইন, দুই লাইন, তিন লাইন আর নিচে তিন লাইন, এই 3 3 6 line for loop, while loop, do while loop তিনটে সেম হবে, কোনো পরিবর্তন নাই। এই তিন লাইন তো সুন্দর প্রশ্ন দেখে লিখতে পারি। ইনক্লুড stdio.h যে হেডার ফাইল যুক্ত করলাম, প্রশ্ন দেওয়া ছিল দেখে দেখে লিখলাম, কি সুন্দর, তাই না? তারপরে যে মেইন ফাংশন, এটাও প্রশ্ন দেখে লিখলাম। int I s সমান 0, এটাও প্রশ্ন দেখে লিখলাম, কি সুন্দর, প্রশ্ন দেওয়া ছিল তো। এরপরে আমরা কি করব, এই ফর লুপের গঠনটা চেঞ্জ হয়ে হোয়াইল লুপে হবে। প্রথমে হোয়াইল লুপ লিখছি, তারপর do while loop লিখব। এখন হোয়াইল লুপে কি করবে, এই ফর লুপের যেমন একসাথে তিনটা ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট এক লাইনে আছে, ওটা এখানে তিন লাইন হবে। প্রথম অংশটা প্রথমে হবে, আই সমান 30, এটা প্রথমে লিখব, সেমিকলন দিব। এরপরে এই কন্ডিশনটা যাচাই করার জন্য এখানে ফর লুপ ছিল, কিন্তু এখানে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে, হোয়াইল কন্ডিশন, হোয়াইলের পাশে খালি এই কন্ডিশনটাই থাকবে, এই মাঝের অংশটা। অর্থাৎ আয়ের মান 30 ধরে কম্পাইলার কি করবে, একবার কন্ডিশন যাচাই করবে, যদি সত্য হয় তাহলে এই বডির কাজটা সম্পন্ন করবে এবং এই বডির যোগফল নির্ণয়ের পাশাপাশি এই এক এক করে বৃদ্ধি করবে। তাই এখানে লুপ বডির মধ্যে দুইটা কাজ হবে, এই লাইন হবে, পাশাপাশি এই লাইনও হবে, দুইটা লাইন একসাথে হবে। আমি আবারও বলছি, আয়ের মান 30 ধরে হোয়াইল লুপে কি করবে, একবার কন্ডিশন যাচাই করবে, যাচাই করে সত্য হলে এই দুইটা কাজে একত্রে করবে, একবার যোগফল নির্ণয় করবে, আয়ের মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার পিছনে ফিরে যাবে, ফিরে যেয়ে এই কন্ডিশন যাচাই করবে, এই যে এই হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে, যাচাই করে এই কন্ডিশন সত্য হলে আবার দুইটা কাজ করবে, দুইটা কাজ করে আয়ের মানে এক বৃদ্ধি করে আবার ওখানে ফেরত যাবে। বারবার এই লুপের কাজটা ঘুরে ঘুরে চলতে থাকবে। অ্যাট the end যখন এই কাজ শেষ হয়ে যাবে, মানে 101 পর্যন্ত যোগফল সম্পূর্ণ হবে, তখন এই প্রিন্টএফের মধ্যে যে টোটাল এইখানে পার্সেন্টেজ ডি যেখানে ওইখানে ফলাফলটা লিখে এস এর মান ফলাফল লিখে প্রোগ্রাম শেষ করবে, তারপর রিটার্ন 0। তো এই হচ্ছে আমাদের হোয়াইল লুপের গঠন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পার প্রথম তিন লাইন শেষের তিন লাইন সেম হলো, কিন্তু কত সুন্দর, মাঝখানেরটা খালি হোয়াইল লুপ ব্যবহার করে আমরা লিখলাম। এবার do while loop. তো আবার সেই পুরানো কথা বলতে হয়, এই তিন লাইন কিন্তু সেম হবে। এখানে লিখে দিই include stdio.h main function, এই এখানে ভেরিয়েবল সব কিছু লিখে দিলাম। এরপরে এই আই সমান 30, এই আই সমান 30 এটাও ঠিক থাকবে। এখন for loop R while loop, এই দুইটা লুপ আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে। আগে কন্ডিশন চেক করলো পরে লুপ বডির কাজ করলো। এখানেও আগে কন্ডিশন চেক করেছে ফর দিয়ে, পরে এই বডির কাজ করেছে। বাট do while লুপে do দিয়ে আগে এই কাজ সম্পাদন করবে। ভালো করে লক্ষ্য করি, do while loop হচ্ছে আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে। যেমন লক্ষ্য করি, আয়ের মান 30 ধরে যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান 1 বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আয়ের মান 31 ধরে এই নিচে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে, এই কন্ডিশনটা নিচে চলে আসবে। যাচাই করার পরে কন্ডিশন সত্য হলে আবার ফিরে যেয়ে ওই কাজগুলি করবে, দিয়ে আয়ের মান 1 বৃদ্ধি করে 33 করবে, 33 করে 32 33 এরকম 34 করতে থাকবে, করতে থাকবে আর এই কন্ডিশন চেক করবে। এক সময় যোগফলের এই কন্ডিশন ফলস হবে, এক সময় কিন্তু কখন ফলস হবে? যখন আয়ের মান 1 করে বাড়তে বাড়তে 101 ক্রস করবে, তখন এই কন্ডিশন মিথ্যা হবে। তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমরা 101 পর্যন্ত যোগ করা শেষ। তখন নিচে এসে কাজ সম্পাদন করে এই এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। তার মানে এই নিচে তিন লাইন আবার লাস্টে লিখব।
এই হচ্ছে do while loop. আবার বলছি, হোয়াইল লুপ আগে কন্ডিশন যাচাই করে, সত্য হলে কাজ করে। আর do while লুপে ডু আগে কাজ করে, এই বডির কাজ করে, আয়ের মান 30 ধরে একবার কাজ সম্পাদন করবে, পরে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার ফিরে যেয়ে কাজ করবে, এভাবে করতে থাকবে। এবং হোয়াইল লুপ do while লুপের আর একটা ছোট্ট পার্থক্য হচ্ছে, হোয়াইলের শেষে কিন্তু হোয়াইল লুপ যেখানে ব্যবহার করা হয়েছে এখানে হোয়াইলের শেষে সেমিকলন নাই, বাট do while যেখানে ব্যবহার করা হয়েছে এই ডু হোয়াইলের শেষে কিন্তু সেমিকলন আছে। c program যেহেতু কেস সেন্সিটিভ ভাষা, তাই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে।